আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। সেজন্য আমি গোলাপি কালারের সামারিয়ান সুতা নিয়েছি এবং হুক নিয়েছি 3.5 mm। শুরুতেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। তো আঙুলের ওপর এভাবে ক্রস করে নিলাম, নিচ দিক দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব এবং এই যে লুপটি আমি এদিক দিয়ে বের করে নিলাম। তাহলেই কিন্তু ম্যাজিক রিংটি তৈরি হয়ে গেছে। এখন আমি এই রিংটির মধ্যে কাজ করব। তো আমি এখানে আগে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। সিঙ্গেল কুশি করে নিলাম। এই সিঙ্গেল কুশির ওপর 1, 2, দুইটি চেন করে নিলাম। একটি সিঙ্গেল কুশি এবং দুইটি চেন সহ একটি ডাবল কুশি ধরে নিলাম। এরপর এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি মোট 12টি ডাবল কুশি তৈরি করে নেব। তো আমি একটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি অলরেডি, একটি সিঙ্গেল কুশি আর দুইটি চেনের মাধ্যমে একটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি। আরও 11টি ডাবল কুশি এখানে তৈরি করে নেব, অর্থাৎ মোট 12টি ডাবল কুশি তৈরি করে নেব। তো আমি এই ডাবল কুশিটিকে 1 নম্বর ডাবল কুশি হিসাবে ধরলাম। এখন 2, 3, 4, 5, এভাবে আমি 12টি ডাবল কুশি করে নিচ্ছি। এখানে আমি 12টি ডাবল কুশি করে নিয়েছি। এখন ম্যাজিক রিংটি ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে এই যে প্রথম যে ডাবল কুশিটি করেছি, একটি সিঙ্গেল কুশি দুইটি চেনের মাধ্যমে একটি ডাবল কুশি করেছি, তার উপরের চেনটিতে আমি হুকটাকে ঢুকিয়ে নেব এবং একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তো আমি এখানে প্রথম রাউন্ডটি তৈরি করে নিলাম। এখন আমি দ্বিতীয় রাউন্ড শুরু করব। আমি এখানে প্রথমেই একটি সিঙ্গেল কুশি করে নেব। যে ঘরটিতে স্লিপ স্টিচ করলাম সেই ঘরটিতে একটি সিঙ্গেল কুশি করে তার উপরে দুইটি চেন করে একটি ডাবল কুশি তৈরি করে নিলাম। ওই একই ঘরে আরও একটি ডাবল কুশি করে নেব, তাহলে একটি ঘরে দুইটি ডাবল কুশি তৈরি করা হয়ে গেল। এখন পরের যে ডাবল কুশির ঘরটি আছে সেই ডাবল কুশির ঘরটিতে একটি ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। আবারও পরের এই যে ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। আবারও পরের ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। তো আমি এখানে 12টি ডাবল কুশির ওপর মোট 24টি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। এখানে 2 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে এখানে উপরের যে চেনের ঘরটি আছে সেই চেনের ঘরটিতে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। এখন ওই একই ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব এবং এই সিঙ্গেল কুশির উপরে দুইটি চেন করে নিলাম, তাহলে একটি ডাবল কুশি হয়ে গেল। এখন আমি এখানে যে দুইটি ডাবল কুশির সেট আছে, এই যে এখানে সেই দুইটি ডাবল কুশির সেটের ওপর আমি তিনটি ডাবল কুশি তৈরি করব। তো এখানে 1 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি তৈরি করে নিলাম, আর 2 নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব, একটি, দুইটি। তারপরের যে দুইটি ডাবল কুশির ঘর আছে, এখানে দুইটি ডাবল কুশির সেট আছে, সেই সেটের মধ্যে আমি তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। তো 1 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি, 2 নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, তাহলেই তিনটি ডাবল কুশি হয়ে যাবে। আবারও পরের দুটি ডাবল কুশির সেটের মধ্যে, এই যে দেখুন, পরের দুটি ডাবল কুশির সেটের মধ্যে প্রথমটির মধ্যে একটি ডাবল কুশি আর দ্বিতীয়টির মধ্যে দুইটি ডাবল কুশি, একটি, দুইটি। তো এভাবে আমি 3 নম্বর রাউন্ডটি করে নেব। এখানে আমি 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি এই তিনটি ডাবল কুশির ওপর চারটি ডাবল কুশি তৈরি করে নেব। তো আমি প্রথম ডাবল কুশির ওপর অর্থাৎ 1 নম্বর ডাবল কুশির ওপর একটি সিঙ্গেল কুশি করে নিলাম, তার উপরে দুইটি চেন করে নিয়ে একটি ডাবল কুশি করে নিলাম। তারপর 2 নম্বর যে ডাবল কুশিটি আছে সেখানে আমি একটি ডাবল কুশি করে নেব।
এরপর 3 নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। তাহলে এখানে 4টি ডাবল কুশি তৈরি হবে, অর্থাৎ 3টি ডাবল কুশির ওপর 4টি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। তো আমি পরের 3টি ডাবল কুশির উপরে 4টি ডাবল কুশি করে দেখাচ্ছি। 1 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, 2 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, 3 নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি, একটি, দুইটি। আবারও আমি পরের 3টি ডাবল কুশির ওপর 4টি ডাবল কুশি তৈরি করব। তো 1 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিলাম, তারপর 2 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, এরপর 3 নম্বর যে ডাবল কুশি আছে তার উপরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও তারপরের এই যে 3টি ডাবল কুশির ওপর 4টি ডাবল কুশি তৈরি করব। 1 নম্বর ডাবল কুশির ওপর একটি, 2 নম্বর ডাবল কুশির ওপর একটি, 3 নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি তৈরি করে নেব, একটি, দুইটি। তো এভাবে আমি 4 নম্বর রাউন্ডটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি 4 নম্বর রাউন্ড কমপ্লিট করে নিলাম এবং স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এরপর আমি 5 নম্বর রাউন্ড শুরু করব। তো এই একই ঘরে যে ঘরে স্লিপ স্টিচ করলাম সেখানে একটি সিঙ্গেল কুশি করে দুইটি চেন করে নিয়ে একটি ডাবল কুশি করে নিলাম। তো এখন আমি যে 4টি ডাবল কুশি করেছি তার উপর 5টি ডাবল কুশি করে নেব। 1 নম্বর ডাবল কুশির ওপর আমি একটি ডাবল কুশি করে নিলাম। এখন 2 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব, 3 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি, আর 4 নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও পরের 4টি যে সেট আছে ডাবল কুশি তার উপর 5টি ডাবল কুশি করব। তো 1 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নিচ্ছি, 2 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি, 3 নম্বর ডাবল কুশির উপর একটি ডাবল কুশি, আর 4 নম্বর ডাবল কুশির ওপরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। আবারও পরের 4টি ডাবল কুশির ওপর 5টি ডাবল কুশি করে নেব। তো 1 নম্বর ডাবল কুশির ওপরে একটি, 2 নম্বর ডাবল কুশির উপরে একটি, 3 নম্বর ডাবল কুশির উপরে একটি, 4 নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নিব। তাহলে এখানে 5টি ডাবল কুশি হয়ে যাবে। তো একইভাবে আমি উপরের রাউন্ডগুলো করে নেব, অর্থাৎ এই 5টি ডাবল কুশির ওপর একই নিয়মে আমি 6টি ডাবল কুশি করব। আবার 6টি ডাবল কুশির ওপর 7টি, 7টির ওপর 8টি, 9টি। তো এভাবে আমি উপরের রাউন্ডগুলো কমপ্লিট করে নিচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কয়টি রাউন্ড আমি করে নেব। এখানে আমি রাউন্ডগুলো করে নিয়েছি। এখানে আমি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি রাউন্ড এখানে আমি করে নিয়েছি। এখন 11 নম্বর রাউন্ডে আমি শুধুমাত্র সিঙ্গেল কুশি করে নেব। তো এই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরের ঘরে আমি অর্থাৎ দ্বিতীয় ডাবল কুশির ঘরে আমি একটি সিঙ্গেল কুশি করে নেব। এই রাউন্ডে আমি প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি। দেখুন, সবগুলো ডাবল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি করেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে আমি সিঙ্গেল কুশির রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ করে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে স্লিপ স্টিচ দেওয়ার পরে একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই একই সুতা ব্যবহার করব। তো আমি এখানে স্লিপ not তৈরি করে নিব। স্লিপ not তৈরি করার পরে এখানে আমি হুকের মধ্যে একবার, দুইবার, তিনবার সুতা পেঁচিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে যে কোনো একটি ঘরে আমি হুকটাকে ঢুকিয়ে নেব। হুকটাকে ঢুকিয়ে নিয়ে লুপ বের করে আনব এবং দুইটি লুপকে ছেড়ে দেব। তো এটি এভাবে ধরে থাকবেন, না হলে এই ছেড়ে দিলে এলোমেলো হয়ে যাবে। তারপরে আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে পরের ঘরে হুকটিকে ঢুকিয়ে লুপ বের করে আনলাম এবং দুইটি লুপকে ছেড়ে দেব। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে পরের ঘরে হুকটিকে ঢুকিয়ে লুপ বের করে আনলাম, তারপরে দুইটি লুপকে ছেড়ে দিলাম। এখন এখানে হুকের মধ্যে যে লুপগুলো আছে তার থেকে আমি চারটি লুপকে ছেড়ে দেব। এই যে একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি লুপকে আমি ছেড়ে দিয়েছি। এরপর আমি দুইটি লুপকে ছেড়ে দেব, তারপর দুইটি লুপকে ছেড়ে দেব। দেখুন, তারপর আমি দুইটি লুপকে ছেড়ে দিলাম। এখন আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম। তারপরে এখানে চারটি লুপ আছে, এই যে এখানে চারটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব এবং লুপ বের করে নিয়ে আসব, এনে একটি ডাবল কুশি করে নেব। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে এই চারটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। এখানে যে চারটি লুপ আছে সবগুলোর মধ্য দিয়ে, অর্থাৎ চারটির মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে ডাবল কুশি। তো এখানে মোট তিনটি ডাবল কুশি কিন্তু করা হয়ে গেল। পরের দুইটি ডাবল কুশি সহ প্রথমটি সহ এখানে নিচে তিনটি হয়েছে, উপরে তিনটি হয়েছে। এখন একটি চেন করে নেব। একটি চেন করে হুকের মধ্যে একবার, দুইবার, তিনবার সুতা পেঁচিয়ে কোনো ঘর বাদ দেব না নিচ থেকে। এখানে পরের ঘরেই একটিও ঘর নিচ থেকে বাদ দেব না, পরের ঘরে এই যে এখানে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। আবারও একইভাবে এই যে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। এখন একবারে চারটি লুপকে ছেড়ে দিব, তারপরে দুইটি, তারপরে দুইটি। এখন ডাবল কুশি করে নেব দুইটি। এই যে চারটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি ডাবল কুশি, আবারও এই যে দুইটি ডাবল কুশি। দেখুন, এখন একটি চেন করে হুকের মধ্যে একবার, দুইবার, তিনবার সুতা পেঁচিয়ে নিয়ে পরের ঘরে কোনো ঘর গ্যাপ দেব না, সরাসরি পরের ঘরেই আমি লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। আবারও একইভাবে আমি দুইটি লুপকে ছেড়ে দেব, আবারও একইভাবে এই যে দুইটি লুপকে ছেড়ে দিলাম। এখন চারটি লুপকে একবারে ছেড়ে দিলাম, দিয়ে তারপর দুইটি, তারপর দুইটি। এখন দুইটি ডাবল কুশি করে নেব। এই চারটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে একটি ডাবল কুশি, আবারও দুই নম্বর ডাবল কুশিটি করে নেব। এরপর একটি চেন করে নেব। তো একইভাবে আমি কিন্তু পুরো রাউন্ডটি করে নেব। এই তিনটে যেভাবে করে নিলাম ঠিক একইভাবে আমি পুরো রাউন্ডে এই একই কাজটি করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নেব।
এখন আমি এই রাউন্ডে হাফ ডাবল কুশি করে নেব। হুকের মধ্যে সুতা পেঁচিয়ে একই ঘরে হুকটাকে ঢুকিয়ে নেব এবং লুপ বের করে এনে এই তিনটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে আনবো, তাহলে একটি হাফ ডাবল কুশি হয়ে যাবে। আবারও পরের ঘরে আমি হাফ ডাবল কুশি করে নিচ্ছি। তারপরের ঘরেও আমি হাফ ডাবল কুশি করে নিচ্ছি, তবে পিছনের লুপ দিয়ে। দেখুন এই যে এখানে দুইটি লুপ আছে, তার পিছনের লুপ দিয়ে আমি হাফ ডাবল কুশি করে নিচ্ছি। আমি কিন্তু দুইটি লুপের মধ্য দিয়ে হাফ ডাবল কুশিগুলো করছি না। এখানে দেখুন হুকের মধ্যে সুতা পেঁচিয়ে এই যে পিছনের লুপ দিয়ে, এই যে পিছনের লুপ দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব এবং লুপ বের করে এনে একটি হাফ ডাবল কুশি করে নেব। আবারও আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে এই যে শুধু পিছনে একটি ডাবল কুশি দুইটি লুপ থাকে, তার পিছনের লুপ দিয়ে এই যে একটি লুপ দিয়ে ব্যাক লুপ দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একবারে তিনটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নেব। তো এভাবে আমি হাফ ডাবল কুশিগুলো করে নিচ্ছি। এই রাউন্ডে আমি শুধুমাত্র এভাবেই হাফ ডাবল কুশি করে নেব। একটি চেনের ঘরে আমি পিছনের লুপ দিয়ে হাফ ডাবল কুশি করে নিলাম। তারপরে এই যে ডাবল কুশিগুলোর পিছন দিয়ে আমি হাফ ডাবল কুশি করে নিচ্ছি পিছনের লুপটি দিয়ে। তো এভাবেই এই রাউন্ডে আমি হাফ ডাবল কুশিগুলো করে নিচ্ছি। এই যে দেখুন সামনের দিকের এই লুপটি সামনেই আছে, একটি লুপ কিন্তু সামনেই আছে। তো আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন এখানে আমি সিঙ্গেল কুশি করে নেব। তো এখানে দুইটি লুপ আছে, আমি পিছনের লুপ দিয়েই সিঙ্গেল কুশি করে নেব। তো প্রথম ঘরে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম। দ্বিতীয় ঘরে এই যে পিছনের লুপ দিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও পরের ঘরে পিছনের লুপ দিয়ে সিঙ্গেল কুশি। আমি এখানে পিছনের লুপটি দিয়েই সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে সিঙ্গেল কুশির রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি।
হুম।
এরপর একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
একদম। না, ভালো আছে।
ভালো
আনাজের দ্বারা দিয়ে ভালোই।
সুতাটি হাইড করে নিচ্ছি।
কুশিকাটার টেবিল ম্যাটটি তৈরি করে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও আমার Facebook page Mili's Cooking House and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।